দোসরা মে একটি বিশেষ ঐতিহাসিক দিন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের দোসরা মে বুধবার মিলন ঘটেছিল দুই ঠাকুরের। একমাত্র একবারই দুই ঠাকুরের মহামিলন ঘটেছিল শ্যামবাজারের কাছে কাশীশ্বর মিত্রের বাড়িতে। দুই ঠাকুর বলতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস ও শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের। ওই দিন বিকেল পাঁচটায় শ্রী রামকৃষ্ণ, রাখাল মহারাজ, শ্রীম ও অন্য ভক্ত সমেত নিমন্ত্রিত হয়ে কাশীশ্বর মিত্রের বাটিতে কুড়িতম ব্রাহ্ম উৎসবে যোগদান করতে এসেছিলেন। সেই উৎসবে নিমন্ত্রিত হয়ে আসেন শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। কবির তখন বয়স বাইশ বৎসর, কিন্তু লিখে ফেলেছেন অনেক গান। কথামৃতে কথিত আছে, একমাত্র এই বাড়িতেই দুই ঠাকুরের প্রথম এবং শেষ মহামিলন। রবীন্দ্রনাথ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে পিয়ানো বাজিয়ে যে গানটি শোনান, সেটি এই মিলনের দুই তিন দিন আগেই লেখা। হয়তো শ্রী রামকৃষ্ণের জন্যই তার লেখনী থেকে বেরিয়েছিল। শোনান সেই বিখ্যাত গানটি, আমার মাথা নত করে দাও গো তোমার চরণ ধুলার পরে। গান শুনে ঠাকুর রবীন্দ্রনাথকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। অনুষ্ঠান শেষে ঠাকুর সবার সঙ্গে ডাল, লুচি আর মিষ্টি খেয়ে দক্ষিণেশ্বরে ফিরে আসে। সেদিন আরও একটা বিশেষ ঘটনাও হয়েছিল। মিত্ররা শ্রী শ্রী ঠাকুরকে নিমন্ত্রণ করে এনেছিলেন। গাড়ি ভাড়া হয়েছিল তিন টাকা দু আনা। অনুষ্ঠান বাড়ি বলে কারো খেয়াল নেই। কেউ একজন ভাড়া মিটালো তিন টাকা দিয়ে, কেউ আর দু আনা দেননি। দক্ষিণেশ্বরে এসে ঠাকুর নিজেই সে পয়সা দিয়ে ভাড়া মিটিয়ে দেন, কিন্তু মিত্রদের সেই দুয়ানা আর দেওয়া হয়নি। সে দেনা কোনোদিন শোধ হয়নি। প্রতি বছর এই বিশেষ দিনটি স্মরণ, মনন ও উদযাপন করেন মিত্রবাড়ি। দুই মহাপুরুষের পাদস্পর্শ ধন্য দিনটি পূজা, কথামৃত পাঠ, ভক্তিগীতি ও নানা রকম ধর্মীয় আলোচনাদি হয়। শ্যামবাজার হরিয়াপুকুর মোহনবাগান রোড উল্টো দিকে একটি মসজিদ আছে, তার পাশের গলিতে দুটো বাড়ি পরে দুশো তেত্রিশ by C A P C road, Kolkata সাত লক্ষ চার, কাশীশ্বর মিত্রের বাড়ি। সময় পেলে আপনারাও দোসরা মে এই বাড়িতে ঘুরে আসতে পারেন। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।